আজকে এখানে এমন একজন মর্দে মুজাহিদ চাই, ইসলামী আন্দোলনের কর্মী চাই, আল্লাহর পক্ষে কোরআনের পক্ষে একটা তাকবীর চলবে, যেই তাকবীরের আওয়াজ এখান থেকে ইন্ডিয়া পর্যন্ত চলে যাবে। কথা বলেন ঠিক কিনা?
নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কুরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা, ইসলামের দুশমনেরা, নারাই তাকবীর।
আমরা যদি অতীতের দিকে তাকাই, নমরুদের দিকে যদি তাকাই, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ছিলেন হকের পক্ষে, আল্লাহর পক্ষে, আর নমরুদ ছিল তাগুতের পক্ষে। যদিও নমরুদের ক্ষমতা ছিল, কিন্তু আল্লাহ পাক একদিন ক্ষমতা ছিনাইয়া নিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? ফেরাউনের দিকে তাকাইলে একই ক্যাটাগরি। মুসা আলাইহিস সালাতু সালামকে নীল নদ পার করে নিয়ে গেলেন, বড় রাস্তা বানিয়ে। ফেরাউন যখন রাস্তায় উঠলেন, আমার আল্লাহ পাক ফেরাউনের ক্ষমতা, ফেরাউনকে চিবায়া চুবায়া তাকে মেরে ফেললেন। কথা বলেন ঠিক কিনা? আমার দিনী ভাইরা, যারাই কোরআনের বিপক্ষে গিয়েছে, আলেম ওলামার বিপক্ষে গিয়েছে, ওলামায়ে কেরামের বিপক্ষে গিয়েছে, আল্লাহর বিপক্ষে গিয়েছে, রাসূলুল্লাহর বিপক্ষে গিয়েছে, এরাই একদিন ধ্বংস হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কোনদিন তারা সফলতা পায় নাই, পাবেও না ইনশাআল্লাহ।
আল্লাহ
তাহলে আজকে এখানে চলবে কার কথা?
আল্লাহ আল্লাহ
জোরে বলেন। আর একটু আওয়াজ দিয়ে বলতে হবে, কথা হবে কার? আর একটু আওয়াজ দিয়ে বলতে হবে কার? আল্লাহর কথা হবে, ঠিক কিনা? সেই মহান আল্লাহ জাল্লা শানুর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অসংখ্য দরুদ সালাম শোষিত নির্যাতিত নিপীড়িত মানবতার মুক্তির দিশারি দুলালে আমিনা শাহ Madina, leader of the world, জগৎগুরু বিশ্বনবীর শানে ওই আকাশের বাতাসকে আবেদন করি, ও বাতাস, তুমি যখন এই বাগডোগরা মাটি থেকে বইতে বইতে ইন্ডিয়া পাড়ি দিয়ে, আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে, আরব সাগর পাড়ি দিয়ে যখন সুদূর সোনার মদিনায় চলে যাবে, এই উম্মতদের দরুদটুকু আমার দয়ার নবীর রওজা মোবারকে পৌঁছিয়ে দিও। আমরা সকলেই জবান ছেড়ে বলছি সাল্লাল্লাহু, আরেকটু আওয়াজ দিয়ে বলুন সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম, আলাইহি ওয়াসাল্লাম।
আমার দিনী ভাইয়েরা, আপনারা কি মন খারাপ করেছেন?
না।
আপনারা আমাকে চেনেন না? আমি ছোট্ট একটা মানুষ, গত বছর আসছিলাম আপনাদের ভালোবাসায়, কাজিনুর ভাইয়ের ভালোবাসায় আসছিলাম, আপনাদের সাথে কিছু কমিউনিকেশন করে গিয়েছিলাম। এবছর আল্লাহ পাক কবুল করেছেন, আপনাদের এই মঞ্চ ময়দানে এসেছি কিছু কথা বলার জন্য। কথা বলেন ঠিক কিনা?
আমার দিনী ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি আল্লাহ যেন কিছু কথা কোরআন সুন্নাহ মোতাবেক বলার তৌফিক দেয়, যেগুলো কথা আমি আশরাফুল ইসলাম আশিকিরও যেন উপকারার্থে এবং আপনাদের উপকারার্থে কিছু কথা যেন বাহির করে দেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন,
আরেকটা আওয়াজ দিয়ে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমার দিনী ভাইয়েরা, আজকে এই ময়দানে আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার?
খুশি।
মানি না এই অবস্থা। যুবকদের রক্ত, যুবকদের ভূমিকা ইসলামের জন্য সর্ব উৎকৃষ্ট ভূমিকা, কথা বলেন ঠিক কিনা? এ মাঠে যেগুলো বসে আছে সবাই কিন্তু যুবক, আমার সমবয়সী। তাহলে আপনাদের গলার আওয়াজ এত কম কেন? আপনারা যে আওয়াজ দিচ্ছেন শয়তান বলবে আমি তো আর ইন্ডিয়া যাচ্ছি না, আর ওই যে কি জানি কয় এই তিস্তা নদী পার হচ্ছি না, আমি এখানেই থাকবো ইনশাআল্লাহ, দেখবো কারা কারা আজকে এই প্যান্ডেলে ঢুকে। কথা বলে, হ্যাঁ? তাহলে কি শয়তানকে তাড়ানোর দরকার আছে না নাই?
আছে।
বলেন, শয়তানকে তাড়ানোর দরকার আছে না নাই? আজকে এখানে এমন একজন মর্দে মুজাহিদ চাই, ইসলামী আন্দোলনের কর্মী চাই, আল্লাহর পক্ষে কোরআনের পক্ষে একটা তাকবীর চলবে, যেই তাকবীরের আওয়াজ এখান থেকে ইন্ডিয়া পর্যন্ত চলে যাবে। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কুরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা, ইসলামের দুশমনেরা, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ। এই এলাকায় দেখা যাচ্ছে এখনো কোরআন প্রেমিক, রসুল প্রেমিক, ইসলামী মাইন্ডিক লোক, যুবক ভাইয়েরা এখনো আছেন। কথা বলেন ঠিক কিনা? গত বছর আপনাদের যে স্পিয়ার আমি পেয়েছিলাম, মনে হচ্ছে সেই সময় আমরা একটা আবদ্ধর ভিতরে ছিলাম। কথা বলেন ঠিক কিনা? কথা বললেও মনের ভিতরে একটা সংকোচ বোধ মনে করে কে কখন এসে প্রোটেস্ট মারে। হুজুর কি কর, এখন কি কোনো চিন্তাধারা আছে? এ যুবক ভাইয়েরা, চিন্তাধারা আছে? কোরআনের জন্য বাংলার জমিন উর্বর হয়ে গিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? তবে এটা আমাদের মাথায় রাখতে হবে, আক্রোশ সূচক কাউকে যেন কোনো কথা, কাউকে যেন ইন্ডিকেট করে আক্রোশ সূচক কোনো কথা বলে কাউকে যেন কোনো কষ্ট যেন না দেয়। ইসলাম এই পারমিশন এবং ইসলাম এই শিক্ষা আপনাকে আমাকে দেয় নাই, কথা বলেন ঠিক কিনা? তবে কালোটাকে কালো বলতে হবে, সাদাটাকে সাদা বলতে হবে। যদি আপনি কালোটাকে কালো বলতে পারেন, সাদাটাকে সাদা বলতে পারেন, ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এটি হচ্ছে ইমানদার এবং আমার উম্মত। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার দিনী ভাইয়েরা, আজকে এই ময়দানে আপনারা আমরা সকলেই এসেছি কেবলমাত্র আল্লাহর কোরআন শোনার জন্য। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, যেই জায়গার মধ্যে কোরআনুল কারীমের তেলাওয়াত করা হয়, যেই জায়গার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরত্বের কথা বলা হয়, ও বান্দা, পৃথিবীর সমস্ত কাজ থেকে ফারিক হয়ে, সমস্ত কাজ থেকে বিরত হয়ে কোরআন শোনার জন্য, বোঝার জন্য, যাতে করে বিষয়টা তোমরা একমত হও, বসে যাওয়ার হুকুম দিলেন কে? আরেকটু আওয়াজ দিয়ে বলতে হবে কে? আমার দিনী ভাইয়েরা, আল্লাহর নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কিরামদেরকে ডাক দিয়ে বলছেন, ও সাহাবীরা, তোমরা শোনো, যেই জায়গার মধ্যে কোরআনুল কারীমের তেলাওয়াত করা হয়, যেই জায়গার মধ্যে কোরআনুল কারীমের আলোচনা করা হয়, ওই জায়গাটা পৃথিবীর কোনো মাঠ থাকে না, পৃথিবীর কোনো ঘাট থাকে না, কোনো জায়গা থাকে না, কোনো ফিল্ড থাকে না। আমার আল্লাহ পাক কোরআনুল কারীমের বরকতে ওই জায়গাকে রিয়াজুল জান্নাহ, জান্নাতের বাগিচা হিসেবে কবুল করে। আরো জোরে। আমার দিনী ভাইরা, তাহলে আপনার আমার রসুলের ভাষ্য অনুযায়ী আজকের এই ময়দান হচ্ছে আল্লাহর জান্নাত। কথা বলেন ঠিক কিনা? আজকের এই ময়দান হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতের বাগিচা। আজকের এই ময়দানে যারা বসবে তারা জান্নাতি মেহমান।
সুবহানাল্লাহ।
আরেকটু আওয়াজ দিয়ে বলবেন না আল্লাহু আকবার। এ যুবক ভাইয়েরা, এ মুরব্বী বাবাজিরা, ছোট ছোট ভাইয়েরা, আমি তোমাদেরকে বলতে চাই, যাদের কান কর্ণ কহরে আজকের মাইকের এই সাউন্ড সিস্টেম সাউন্ড সিস্টেমের আওয়াজ যাচ্ছে, আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা মনে রাখিও, আজকে চিন্তা করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী যদি আজকের এই জায়গাটা যদি কোরআনের ময়দান কে যদি আল্লাহ পাক রিয়াজুল জান্নাহ, জান্নাতের বাগিচা করে দেয়, কার জন্য, কিসের জন্য তিন মাথার মরে মরে দাঁড়াইয়া মোবাইল টিপো? কথা বলেন ঠিক কিনা? কার মেয়ের জন্য পাগল হইয়া তিন মাথার মরে মরে দাঁড়াইয়া থাকো, খাওয়া দাওয়া করে? আমরা কিন্তু বুঝি, কথা বলেন ঠিক কিনা? দেখতেছো যে কে কোন দিক দিয়ে যাচ্ছে, কার মেয়েটা কত সুন্দর, এরকম চিন্তাধারা বাদ দিয়া খুলুসিয়াতের নিয়তে আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে এ যুবক ভাই কোরআনের মাহফিলে বসে যাও। এই মাহফিলে বসার কারণে আল্লাহ পাক তোমার আমার কপালটা খুলে দিতে পারে।
কথা বলেন ঠিক কিনা? আমার দিনী ভাইরা, এজন্য শুধুমাত্র তাই নয়, এমন কিছু কপাল পরা যুবক আছে, মুরব্বী বাবাজিরা আছে, বাড়িতে স্ত্রীর কাছে বিদায় নিয়েছে, বাবার কাছে বলেছে, মায়ের কাছে বলেছে, ওই তাফসীরুল কোরআন মাহফিলে যাচ্ছি মা, কোরআন শুনে আসবো। কিন্তু কপাল পরা আসার পরে তিন মাথার পরে বসে এবং কয়েকজন বন্ড, কয়েকজন কয়েকজন বন্ধুর সাথে দেখা হওয়ার পরে সেখানে বসে বসে মোবাইল টিপতেছে আর দুনিয়াবি শত সমালোচনা করতেছে আর বলতেছে সময় মতো যাব। প্রধান বক্তা চেনেন নাই? প্রধান বক্তা চেনেন নাই? শেষে যখন আখিরি মোনাজাত করার সময় যখন প্রধান বক্তা হাতে হাতে উঠায় দিবেন সময় মতো যাব, এরকম আছে না নাই? এ কথা বলেন, আছে না নাই? আমার দিনী ভাইয়েরা, আমি তোমাদেরকে বলতে চাই, ওই প্রধান বক্তা টপলা নেওয়ার আগে, খিচুড়ির পটলা নেওয়ার আগে আজরাইল যদি তোমার আমার নিকটে চলে আসে, ওই মুহূর্তের ভিতরে তুমি আমি কি জবাব দিব? কবরের কি ভয় হয় না? এ যুবক ভাই, মরণের কি ভয় হয় না? এ যুবক ভাই, আজকে একটা রুমের ভিতরে যখন আপনি আমি একাই শুতে যাই, কত ভয় লাগে, কে যেন কোন দিক থেকে এসে আমাকে ভয় দেখায়। কিন্তু কবর একটা বিষয়, যেই পৃথিবীর জমিনের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত এক সেকেন্ডের মধ্যে খবর পাওয়া যায়, কিন্তু বাড়ির পাশে, বাড়ির ঘরের সাথে সাড়ে তিন হাত মাটির তলে তোমার আমার বাবা মা, বন্ধু বান্ধব, বোন যাই বলো না কেন, আপন জনদেরকে শায়িত করেছি। কিন্তু ওই মুহূর্তের ভিতরে শায়িত করার জন্য এমন কোন ইলেকট্রনিক্স মিডিয়া তৈরি হয় নাই যেই মিডিয়াটা কবরের খবর নিতে পারে। কথা বলেন ঠিক কিনা? এ যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, গভীর মনোযোগ দাও। আজকের এই মাহফিলটা হচ্ছে গুনাহ মাফ করার জন্য। কথা বলেন ঠিক কিনা? জীবনে এত উপকর্ম করেছি, এত খারাপ কর্ম করেছি, আজকে কিছু সময় বসার পরে আল্লাহর কাছে তওবা করব। আমার আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করাইয়া দিতে পারে কি পারে না? আমার দিনী ভাইরা, আমার নবী বলেন, ওই জায়গাটাকে আমার আল্লাহ পাক কোরআনের বরকতে কোরআনের মজলিসটাকে রিয়াজুল জান্নাহ, জান্নাতের বাগিচা হিসেবে কবুল আর মঞ্জুর করে নিয়েছে।
সুবহানাল্লাহ,
আমার দিনী ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতের ভিতরে বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতুন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা দৌড়াও দৌড়াও বান্দা, প্রতিযোগিতার মধ্য দিয়ে দৌড়াও, কার আগে কে আমার জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারো। আল্লাহু আকবার। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কার আগে কে কার গুনাহটাকে মাফ করায়া নিতে পারো। দৌড়াও বান্দা, প্রতিযোগিতার মাধ্যমে দৌড়াও। আমার দিনী ভাইরা, আমার আল্লাহ পাক রংপুরের দিকে দৌড়াইতে বললেন না, আমাদের লালমনিরহাটের দিকেও দৌড়াইতে বললেন না, পৃথিবীর কোন দিকের দিকে দৌড়াইতে বললেন না। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আমার জান্নাতের দিকে। আর আমার নবী যদি বলে কোরআনের মজলিসটা আল্লাহ পাক রিয়াজুল জান্নাহ করে দিয়েছে, এ মুসলমান জান্নাতের ভিতরে কোনো গুনাহগার ঢুকতে পারে? আরেকটু আওয়াজ দিয়ে বলুন, ঢুকতে পারে? এ মুসলমান প্রবেশ করার সাথে সাথে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের গুনাহগুলোকে মাফ করে দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সম্মানিত প্রিয় উপস্থিতি, তাহলে আজকের এই মাহফিলে এসেছি গুনাহ মাফ করার জন্য, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের উপরে যদি বিশ মিনিট কথা বলি, আপনারা থাকবেন না চলে যাবেন? এ কথা বলেন, থাকবেন না চলে যাবেন? আপনারা কি আমার প্রতি মন খারাপ করতেছেন? কারা কারা মন খারাপ করতেছেন একটু হাতটা উঠায় দেখান। নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার,
মাশাআল্লাহ, আপনাদের এলাকার লোক অনেক চালাক, সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
এজন্যই তো কষ্ট করে হলো আপনাদের এলাকায় আসার মন চায়, কিছু বলি কিছু শুনি, আপনাদের সাথে একটু ভালোবাসা করে। মন এক মনে কোনোদিন ভালোবাসা হয়?
না।
জোরে বলেন, একটু আওয়াজ দিয়ে বলেন তো, ভালোবাসা হয়?
না, না,
এক মনে ভালোবাসা হয় না, মন লাগে দুইটা।
ঠিক।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক
ঘুমাবার সময়ও দেখে ওই যে যার সাথে যার বাপ, শোয়ার সময় দেখে, খাওয়ার সময় দেখে, ঘুমের সময় দেখে, বসার সময় দেখে, পড়ার টেবিলে বসলে বইয়ের উপরে ছবিটা ভাইসে ওঠে। আছে না নাই?
আছে।
তাহলে এখানে প্রেম করতে হবে দুই মন, বক্তা শ্রোতার মন যদি এক হয়ে যায় তাহলে বোঝা যাবে আজকের ওয়াজ আল্লাহর কাছে কামিয়াব। কথা বলেন ঠিক কিনা? তাহলে সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের উপরে আল্লাহ পাক দুইটা বিষয় দিয়েছেন। একটা বিষয় হচ্ছে, এক নম্বর হচ্ছে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, জোরে বলুন আল্লাহু আকবার। এক নম্বর বিষয় হচ্ছে আমরা গোলাম কার?
আল্লাহ,
এ কন না কে? কারণটা কি? আল্লাহর গোলাম বলতে কি কোনো সমস্যা আছে? কোনো কোনো লজ্জা লাগবে? লজ্জা করা যাবে? এ বলেন আমরা গোলাম কার?
আল্লাহ।
আমরা তাকায়া থাকি কার দিকে? পৃথিবীর কোন চক্ষুর দিকে আমরা তাকায়া থাকি না। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর কোন শক্তিধর রাষ্ট্রের প্রতি আমরা তাকায়া থাকি না। ইমানদার তাকায়া থাকে আমার আল্লাহ দিকে, কথা বলেন ঠিক কিনা? আমার দিনী ভাইয়েরা, তাহলে আমরা গোলাম হচ্ছি আল্লাহ, ইবাদত করতে হবে আল্লাহর, কথা বলেন ঠিক কিনা? এখন আল্লাহর ইবাদতের কথা বলতে গেলে আমি নামাজও পড়ি, আমি সুদও মারি, সুদের টাকা হিসাব করি, আছে না নাই? আমি নামাজ পড়ি, আমি চকলখোরগিরি করি, আছে না নাই? আমি নামাজ পড়ি, একজনকে সমস্যা করে তাকে বিপদের ভিতরে ফেলাইয়া দেওয়ার চেষ্টা করি, তাহলে কি কাজ হবে? জোরে বলেন, কাজ হবে? ইমানদার প্রতিটা ক্ষেত্রে কেবলমাত্র আমরা একটু জিকির করি, লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত ভলান্টিয়ার ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, মাহফিল কমিটির ভাইদেরকে, মাহফিল কমিটির ভাইয়েরা, আপনাদের কঠোরভাবে কঠোরতা অবলম্বন করতে হবে।
অনেক লোক ওখানে তো, দোকান থেকে সমস্ত লোক
যেই সমস্ত ভাইয়েরা অযথা সময় রাস্তায় দাঁড়িয়ে আছে, প্রয়োজনে তাদেরকে লাঠি চার্জ করে মাহফিলের দিকে নিয়ে আসেন।
দোকানের সব।
কথা বলেন ঠিক কিনা? আর বাজার জীবনে অনেক করেছেন, আজকে বাজার না করলে সমস্যা আছে।
না।
সারাদিন রাত নয়টা পর্যন্ত পান চিবান আর মিনা বাজারে বসে থাকেন, আজকে যদি এখানে বসে না থাকেন তাহলে কি সমস্যা হবে?
না,
এক কোটি টাকা লস হবে, দশ টাকা লস হবে। মাহফিলে বসলে বরঞ্চ জীবনের গুনাহ মাফ হবে, কপাল খুলে যাবে, কথা বলেন ঠিক কিনা? মাহফিল কমিটির ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা তাদেরকে বুঝাইয়া মাহফিল প্যান্ডেলে ঢুকাইয়া দেন ইনশাআল্লাহ। মা বোনদের হয়তো যাইতে কষ্ট হচ্ছে। সম্মানিত প্রিয় উপস্থিতি, যাই হোক, আমি যে আয়াতে কারিমা পড়েছি, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আমরা গোলাম কার?
আল্লাহ।
জোরে বলেন।
আল্লাহ।
ইবাদত করি কার?
আল্লাহ।
সর্বক্ষেত্রে ইবাদত করার দরকার কার?
আল্লাহ।
সর্বক্ষেত্রে ইবাদত আমরা করব, আল্লাহ সন্তুষ্ট হবে, কথা বলেন ঠিক কিনা? আমার দিনী ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জারিয়াতের ভিতরে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ পাক আঠারো হাজার মাখলুকাত তৈরি করেছি, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত হিসাবে যাকে অভিহিত করেছি, জিন এবং ইনসানকে আমি আল্লাহ পাক অভিহিত করেছি। এই জিন এবং ইনসানকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সর্বোৎকৃষ্ট হিসেবে অভিহিত করেছি আমার ইবাদতের জন্য। আর তার মধ্যে আবার মানুষকে আল্লাহ পাক উত্তম সুরত দিয়েছেন।
তাহলে আমরা গোলাম কার?
আল্লাহ।
জোরে বলেন গোলাম কার?
আল্লাহ।
আমাদের ইনসানদেরকে নিয়ে আল্লাহর কুদরতি পার্লামেন্টের ভিতরে ষড়যন্ত্র হয়েছিল। ফেরেশতারা বলেছিল আল্লাহ মানুষ বানানোর দরকার নাই, মানুষ বানালে এরা গিয়ে মারামারি করবে, কাটাকাটি করবে, খুন করবে, জেনা করবে, সুদ খাইবে, ঘুষ খাইবে, আল্লাহ আপনার নাফরমানি করবে। আমার দিনী ভাইরা, আমার আল্লাহ পাক বলেছিলেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাত্র দুই তিন মিনিটের মধ্যে শেষ করব ইনশাআল্লাহ। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছিলেন, আমার দিনী ভাইয়েরা, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন আমি যা জানি তোমরা তা জানো না। ফেরেশতারা বলেছিলেন আল্লাহ আপনার যা ভালো লাগে আপনি সেটাই আমরা সম্মতি দিলাম। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। তাহলে আল্লাহ আপনাকে আমাকে দয়া করে, মায়া করে, সুন্দর করে উত্তম সুরত দিয়ে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, জোরে বলুন আল্লাহু আকবার। উত্তম সুরত দিয়েছেন। আজকে পৃথিবীর সমস্ত মানুষের দিকে তাকায়া দেখে যে কোন মানুষের সুরতের মতো কোন মানুষ আছে? মনে করেন আমাদের এলাকায় আব্দুর রহমান সাহেব আছে, আব্দুর রহমান সাহেবের সুরত আর ওই আব্দুল সাত্তার সাহেবের সুরত কি এক হতে পারে? তাহলে এই কুদরত কার?
আল্লাহ।
জোরে বলেন, একটু মায়া করে ডাক দেন তো আল্লাহ, আর একটু জোরে বলুন তো আল্লাহ।
আল্লাহ।
আল্লাহর কুদরত, কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার বিষয় হচ্ছে, দুই মিনিটের ভিতরে আমার আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। দুই নাম্বার বিষয় হচ্ছে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, জোরে বলুন আল্লাহু আকবার। কার কার বাবা নাই হাত তোলেন তো দেখি। মা নাই কার কার সে একটু হাতটা উঠান তো। কার বাবাও নাই মাও নাই একটু হাতটা উঠান তো। আজকে দেখেন, হাত নামান ইনশাআল্লাহ। আজকে দেখেন যেই বাবা মা আপনাকে আমাকে জন্ম দিতে গিয়া অনেক কষ্ট করেছেন, আপনাকে আমাকে মানুষ করতে গিয়া বাবার মাথার ঘাম পায়ে ফেলে অনেক কষ্ট করে আপনাকে আমাকে লেখাপড়া শিখিয়েছেন। আজকে বাবা মা যখন বার্ধক্য বয়সে যখন চলে যায়, আজকে আমরা বাবারে বলি বুড়া, মায়েরে বলি বুড়ি, আছে না নাই? বাবারে বলি বুড়া, মায়েরে বলি বুড়ি। আমার দিনী ভাইয়েরা, বাবা মা সেই মুহূর্তে কত কষ্ট, এই কষ্ট পৃথিবীর কোনো মানুষকে দেখায় না, কথা বলেন ঠিক কিনা? একজন মা যখন একজন সন্তানকে জন্ম দেয়, ওই সন্তান যখন পেটের ভিতরে আসে, ও মুসলমান, নয় মাস দশ দিনে যখন বা পনেরো দশ দিনে সন্তানটা যখন পৃথিবীতে আসে, এই আসতে গিয়া আট মাস সাত মাসে গিয়া হাত পা যখন সব হয়ে যায়, মেডিকেল সায়েন্স বিজ্ঞান প্রমাণ করেছেন একটা সন্তান একটা দুইটা লাথি নয়, সাড়ে চার হাজারের উপরে লাথি মারে মায়ের কলিজায়। জোরে বলুন আল্লাহু আকবার। এজন্যই তো সন্তান বিপদে যদি পড়ে বিদেশে, কেউ না জানলে মায়ের কলিজার ভিতরে কম্পন সৃষ্টি হয়। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা, আমার ইবাদতের পরে, আমার দাসত্বের পরে তোমরা তোমাদের মা বাবার খেদমত করো, ইবাদত করো। জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে মা বাবার খেদমত ছাড়বো না বাদ দেব? এ কথা বলেন, ছাড়বো না বাদ দিব? বাবা মার খেদমত করতে হবে। এ মুসলমান, তোমার জন্য তোমার বাবা জান্নাতে যাওয়ার মূল কারণ, কথা বলেন ঠিক কিনা? তোমার জন্য তোমার মা জান্নাত, তোমার বাবাই জান্নাত। আল্লাহর নবী বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। এ বান্দারা, এ আমার উম্মতেরা, আল্লাহর গোলামেরা, যদি তোমরা তোমাদের জান্নাত যদি দেখতে চাও, তাহলে তোমাদের মা বাবার পাদ কদমে তোমরা চুমা খাও। জোরে বলুন আল্লাহু আকবার। মা বাবা সন্তুষ্ট দোয়া করতে দেরি, আল্লাহ পাক ফারিক বিহীন দোয়া আল্লাহর কুদরতি খাস দরবারে কবুল করে নেন। আল্লাহু আকবার। তাহলে আমরা বাবা মার খেদমত চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক। আর বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত কলিজায় ধারণ করে মদিনাওয়ালার সনে যখন এই জীবনে তার দিদার না পেয়ে যেন আমরা কবরে না যাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক।